আলাইকুম। প্রতিটি নারীর উচিত পর্দা করে থাকা। তো আজকে বিশেষ করে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে জান্নাত সেট। আর আমাদের কাছ থেকে এই জান্নাত সেটটি কিন্তু ফুল সেটটি পেয়ে যাচ্ছেন। তাছাড়াও কিন্তু আমরা ঈদকে সামনে রেখে হাত মোজা এবং পা মোজা গিভওয়ে করছি। খুবই চমৎকার একটা আউটফিট দিবে। কি কি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিচ্ছি। শুরুতেই আমি হিজাবের প্রশ্নে চলে যাচ্ছি। এই হিজাবটি আমরা রেখেছি অলমোস্ট পাঁচ পার্টের একটি হিজাব। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কপালটা ঢাকার জন্য কিন্তু আমরা এখানে এক্সট্রা কাপড় ইউজ করেছি। খুবই চমৎকারভাবে কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি। ব্যাক প্যানেলের তিনটি লেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলের তিনটি লেয়ার রয়েছে ধাপে ধাপে। তাছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডাবল পার্টের একটি নুজ নিকাব থাকবে। খুবই চমৎকার একটি হিজাব হয়ে থাকবে। এটা হচ্ছে পাঁচ পার্টের একটি হিজাব থাকবে। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন ডাবল পার্টের একটি জিলবাব। দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি জিলবাব থাকবে। অলমোস্ট আটচল্লিশ সাইজের একটি জিলবাব হয়ে থাকবে। কতটা লং সাইজের একটি জিলবাব, এখানে থুতিতে এলাস্টিক থাকবে এবং কপালটা বাজার জন্য কিন্তু লুফ রেখেছি। খুবই চমৎকারভাবে এখানে জিলবাব রয়েছে। আর এই জিলবাবের গেটটা কিন্তু আমরা একদমই ফ্রি সাইজের গেট দিচ্ছি। বিএসটা দেখতে পাচ্ছেন কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট মিলে কিন্তু দুটি করে লেয়ার দেওয়া থাকবে। কাপড়টা তো বলে রাখলাম হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। যারা চাচ্ছিলেন পরিপূর্ণভাবে পর্দাশীলদের জন্য এই বোরকাটি, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা। খুবই চমৎকারভাবে কিন্তু রাফেল করা রয়েছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে কতটা গর্জিয়াস ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুটো পাশে কিন্তু রাফেল করা থাকবে। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, fifty, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু যদি স্লিভসের পোর্শনে চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে এলাস্টিক রয়েছে। খুবই চমৎকার, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। অনায়াসে এই বোরকাগুলো পারচেস করতে পারেন। তাছাড়া কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন হাত মোজা এবং পা মোজা গিভওয়ে। শুধুমাত্র আমরা ঈদকে সামনে রেখে সেই বিবেচনা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি হাত মোজা এবং পা মোজা গিভওয়ে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবলে অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু এই ফুল সেটটি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে। তো তাছাড়াও কিন্তু আমাদের শপে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায়া বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।